প্রথমেই আমি টি টেবিলটাকে খুব সুন্দরভাবে একটা টাওয়েল দিয়ে এটাকে ক্লিন করে নেব। সাদামাটা টি টেবিলকেও কিন্তু আমরা খুব সুন্দর করে দিতে পারি এইভাবে কিছু জিনিস অ্যাড করে। আমি এখানে একটা ফ্লাওয়ার পট রাখলাম। এই ফ্লাওয়ার পটটা আমি কোনো দোকান থেকেই কিনেছিলাম, খুব বেশি দাম না, মোটামুটি এটা আমি পাঁচশো টাকার মধ্যে পেয়ে গেছিলাম, কিন্তু এটা খুবই সুন্দর। আর এর ফুলগুলোর কালারও অসাধারণ, আর কোনো আর্টিফিশিয়াল লুক নেই, বেশ একটা ন্যাচারাল ব্যাপার আছে। এইভাবে আমি টি টেবিলের মাঝখানে রেখে দিলাম। এই সুন্দর কালেকশানটা আমার কাছে ছিল, যেটা আমি টি টেবিলে ইউজ করব। এটা পাথরের, এটা আমি নিয়েছিলাম মহাবলীপুরম থেকে। যেহেতু আমরা মহাবলীমের মহাবলীপুরমের কাছাকাছি থাকি, মানে চেন্নাইতেই, তো এই জিনিসগুলো আমাদের এখানে খুব সুন্দর পাওয়া যায়। পেপার ওয়েট বা জলের গ্লাসের লিড হিসাবে ইউজ করা যেতে পারে। দেখুন এর কাজটা কত অপূর্ব, কি সুন্দর কাজ। এরকম এই লিড প্রায় হ্যাঁ ছটাই ছিল, তার মধ্যে আমি এটা এখানে দুটো অনলি নিয়েছি। আমার মেয়ে আবার পেন্টিং করছে, সে ছোট হাতের কাঁচা কাজ বলে ঠিক সেরকম আর কি। তাও ও শখ করে করেছে, বাচ্চাদের কোনো কাজে বাধা দিতে নেই, এইভাবে করতে করতেই তো ওরা শিখবে এবং খুব খুশি। এটা আমি টি টেবিলে রাখবো আর সবাই এলে দেখবে। তো এইটাকে আমি ঠিক এই গাছের নিচে এইভাবে প্লেস করে দিলাম। টেবিলে আমি একটা পোস্টার পাততেই পারতাম, কিন্তু আমার মনে হচ্ছে তার চেয়ে আমি এই মেয়ের হাতে আঁকা ছবিটার উপরে আমি এই ফ্লাওয়ার টপটা রেখে দিই। আমার মেয়ে ক্লাস থ্রিতে পড়ে, খুব ফুল বা আলপনা আঁকার শখ আছে, তা ওরও খুব আনন্দ হবে। দেখুন দেখুন আমার এই কিছুটা ওভার টাইপ টি টেবিলটা, যেটা আগে কীরকম লাগছিল, বেশ সুন্দর লাগছে এখন দেখতে। এইভাবে যদি আমরা দেখি কত সুন্দর লাগছে দেখুন, বেশ একটা ন্যাচারাল লুক এসছে। এখানে আমি রেখে দিলাম বই, আর এই বইটা আজকেই আমি পড়ছিলাম, তা ভাবলাম বইটা কমপ্লিট হয়নি, পরে যখন কাজ কমপ্লিট হবে পড়বো। এটা একটা বাচ্চাদেরই গল্পের বই, কিন্তু আমার বেশ ভালো লাগছিলো, তাই এটা পড়বো পরে রেখে দিলাম। এটা আমার ডায়েরি, আমার সারাদিন টুকটাক ইম্পর্টেন্ট কিছু জিনিসপত্র আমি এখানে এরকম একটা সুন্দর ডায়েরিতে লিখে রাখি। আমার সত্যি কথা বলতে কি খুব ডায়েরির শখ আছে, এখনও ছোটো বাচ্চাদের মতো বাচ্চাদের মতন শখ পেলেই আমি কিন্তু ডায়েরি কিনি। তো এই দুটো জিনিস আমার এখানে থাকবে, তো আমি এইভাবে রেখে দিলাম।
এটা একটা মাটির হাঁড়ি, এটা আমার মেয়ে কাঁচা পাকা হাতে একটু রং তুলি দিয়ে করে দিয়েছে, তো ওর হাঁড়িটা আমি নিয়ে নিয়েছি, আর ওই খুশি হবে। আর এখানে একটা আর্টিফিশিয়াল ফুল দিয়ে দিয়েছি। এরপরে দেখে নিই আমার টি টেবিল মেকআপ মেকওভারটা এখনও পর্যন্ত কী অবস্থায় আসলো। দেখুন কত সুন্দর লাগছে। অ্যাড করলাম একটা পেন স্ট্যান্ড, একটা পেন রাখলাম এর ভিতরে, একটা কালারফুল খুব সুন্দর পেন রেখে দিলাম এইভাবে। আমার যেহেতু ওভাল টি টেবিলটা, তা আমি এইভাবে দেখাচ্ছি। তো মোটামুটি আমার ডেকোরেটিং শেষ হয়ে গেছে, হালকা করে এটাই করে নিয়েছি। অনেকটা প্লেসও আছে এইদিকে, কত সুন্দর লাগছে। একটা সাদামাটা টি টেবিলটা এখন কিন্তু কালারফুল এবং কত সুন্দর ঝকঝকে লাগছে। আমার টি টেবিল মেকওভার রেডি। আর নিয়ে নিলাম এক গ্লাস জুস আমার জন্যে। তো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখুন কয়েকটা জিনিস অ্যাড করে আমার সাদামাটা টি টেবিলটা কত সুন্দর লাগছে দেখতে।